নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে অভাব দূর হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক 99টি নাম রয়েছে। এই 99টি নামের এক একটি নামের এক এক ধরনের ফায়দা বা ফজিলাত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই 99টি নামের একটি নাম হলো ইয়া ওয়াহাবু, অর্থাৎ হে দাতা, হে দেনওয়ালা। আমরা যখন বিপদে পড়ে যাই, আমরা যখন অভাবে পড়ে যাই, পৃথিবীর মানুষে আসলে সব কিছু দেওয়ার ক্ষমতা থাকে না। সব কিছু দেওয়ার ক্ষমতা থাকে একমাত্র আল্লাহর। যে রব আপনার অজান্তেই আপনাকে সৃষ্টি করেছেন এবং আপনাকে অনেক নেয়ামত দিয়ে এই পৃথিবীতে দান করেছেন। এই পৃথিবীতে চলতে গিয়ে আমরা অনেকেই অনেক সময় অনেকে অভাবে পড়ে যাই, অনেকে অনেক সমস্যায় পড়ে যাই। তখন আমরা ইয়া ওয়াহাব নামটা, অর্থাৎ হে দাতা, হে দাতা, হে দেনওয়ালা, এই নামটা ডাকবো। আর এই নামটা ডাকার একটা নিয়ম রয়েছে। যে ব্যক্তি অর্থ ও অনাহারে কষ্ট পায়, সে যদি প্রত্যহ ফজর নামাজের পর নামাজের বিছানায় বসে ইয়া ওয়াহাবু এই এসএম মোবারক 1000 বার পাঠ করে এবং এই 1000 বার পাঠ করার পরে 5 থেকে 7 বার দুরুদে ইব্রাহিম পাঠ করে, তাহলে অচিরেই তার অভাব দূর হয়ে সে কষ্টের যাতনা থেকে মুক্তি পাবেন। এই আমলটা 7 থেকে 14 দিন পর্যন্ত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব থেকে অভাব দূর হবার একটি ব্যবস্থা করে দেবেন। এর সাথে সাথে 5 ওয়াক্ত নামাজ পড়বেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আপনার অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা বিশেষ আমলগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।